Comrade.
Comrade Swapna Dutta. Ratan Das.
Comrade Siddiqur Rahman.
এখন আপনার সামনে বক্তব্য রাখবেন।
থেকে আমাদের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানিয়েছি এবং আমি আশা রাখবো।
গৌরাঙ্গ ঠাকুরতা ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সান্নিধ্যে এসেছিলেন। পরিবার ছিল একটি সাধারণ মধ্যবিত্ত পরিবার। কিন্তু জীবনযাত্রা ছিল সহজ, সরল, আতিশয্য বর্জিত। আমার এখনো মনে আছে, এই দায়িত্ব গৌরাঙ্গ পালন করতেন। এর থেকে বুঝতেই পারছেন পারিবারিক অবস্থাটা কোন পর্যায়ে ছিল। বিদ্যালয় শিক্ষা শেষ করার পরেও তৎকালীন পরিস্থিতিতে ত্রিপুরাতে চাকরি পাওয়া খুব একটা কঠিন ছিল না। আমার নিজের এখনো মনে আছে, উদয়পুর আমার জন্মস্থান, রমেশ স্কুলে পড়াশোনা করেছি। তখন পত্রপত্রিকার প্রচার ছিল খুব কম, কিন্তু আমার এখনো স্মরণে আছে, উদয়পুরে মাইক বাজিয়ে সরকারের তরফ থেকে হাসপাতালের নার্স এবং প্রাইমারি স্কুলে শিক্ষক নিয়োগের জন্য কেবিআই স্কুলে ইন্টারভিউ হবে। যারা চাকরিতে যেতে চান তাদেরকে প্রকাশ্যে আহ্বান করা হচ্ছে, আপনারা অতটা থেকে অতটায় কেবিআই স্কুলে ইন্টারভিউ হবে। শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন, সেখানে উপস্থিত থেকে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো বুঝতেই পারছেন। এবং সেই সময় বিশেষ করে হাসপাতালে নার্স বা সহযোগীর দায়িত্ব এই কাজগুলোতে অংশগ্রহণ করা অনেকের কাছেই খুব একটা আকর্ষণীয় ছিল না। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ঠিক আছে, তো আমি বলছি এই কারণে যে লোক পাওয়া যাচ্ছিল না, কিন্তু সরকার চালাতে গেলে পরে, তার প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে পরে শিক্ষা দীক্ষায় যে পর্যায়টা স্পর্শ করতে পারলে পর তাদেরকে নিয়োগ করায় সরকারকে ভূমিকা নিতে হয়। এরকম পরিস্থিতিতে যখন পাওয়া যাচ্ছে না, তখন প্রকাশ্যে এই ধরনের মাইক বাজিয়ে লোক ডেকে ইন্টারভিউ নিয়ে চাকরি দেওয়ার ব্যবস্থা তখন হতো। তাহলে আমি কথাটা উল্লেখ করছি এই কারণে, পারিবারিক এই অবস্থার মধ্যে গৌরাঙ্গের আরো দুই ভাই ছিলেন এবং গৌরাঙ্গ ছিলেন তৃতীয় ভাই। চাইলে সেই সময় গৌরাঙ্গের পক্ষে একটি সরকারি চাকরি ব্যবস্থা করা কিন্তু কঠিন ছিল না। কিন্তু আমি দেখিনি কখনো গৌরাঙ্গ এই পরিবার প্রতিপালনের প্রশ্নে সরকারি চাকরির সাথে নিজেকে যুক্ত করে কমিউনিস্ট আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিয়ে আত্মকেন্দ্রিক মনোভাব গ্রহণ করা, এটা কিন্তু গৌরাঙ্গ গ্রহণ করেন না। এটা গৌরাঙ্গ তার জীবনধারার মধ্য দিয়ে প্রতিষ্ঠা করে গেছে। তার 50-51 বছরের যে রাজনৈতিক জীবন, ছাত্র যুব আন্দোলনে কাজ করেছেন, বিশেষ করে ছাত্র আন্দোলনে ভালো সময়, তখনই তার উত্থান। কিন্তু সবচাইতে বেশি সময়টা গৌরাঙ্গ কৃষক আন্দোলনে নিজেকে ব্যাপৃত রেখেছিলেন। আপনারা শুনছিলেন, মহকুমা কমিটির সম্পাদক, জেলা কমিটির সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য, এগুলো তো এমনি এমনি তার চেহারা দেখে তাকে দায়িত্বে বৃত করা হয়নি। তার যে যোগ্যতা, তার যে দক্ষতা, লড়াইয়ের ময়দানে তার যে ভূমিকা, এটাই ধীরে ধীরে তাকে এই উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে আসীন হতে সাহায্য করেছে।